Hello guys, welcome back to my channel Rimpa's vlog. তো আমার চ্যানেলে আরও একটু নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমিও খুবই ভালো আছি, মানে ভালো আছি, এখনও পর্যন্ত ভালো আছি। খারাপের সময় তো আগত আগত। বাবাই খেলা করছে। তো কি বলো তো, তোমাদেরকে আগের ব্লগে আমি বললামই যে ওর বাবার টিকিট চলে এসেছে কালকে 10 তারিখ, আজকে হচ্ছে 9 তারিখ। আমি আজকের থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আমরা ওকে এয়ারপোর্টে ছাড়তে যাব, খুবই দুঃখের সঙ্গে, কিচ্ছু করার নেই। তো কি করব বলো তো, হচ্ছে গিয়ে ওর বাবা কোথায় গেল, হাঁসখালি গেছে। হাঁসখালি থেকে আসেনি এখনও। হাঁসখালিতে ওই কিছু ওর জিনিসপত্র আনতে হবে, যেমন হ্যাঁ খেলা করো, ওটা নিয়ে প্লে করো, ওই মাথা যন্ত্রণার ওষুধ, তারপরে ঠান্ডা, তারপরে ওই যে গরমকালের দিন তো, ও তো ওইখানে জিন্সের প্যান্ট পরে কাজ করে।
আমি এটা নিয়ে আসতে চাই। কাটি
তো আমি বললাম যে দুটো সেই গেঞ্জির প্যান্ট আছে না, ফুল প্যান্টগুলো, তো বললাম ওগুলো দুটো নিয়ে এসো। আর ও মাথা যন্ত্রণার ওষুধ, তারপরে চুলকানির, ওর আবার চুলকানি হয় বুঝলে পায়ে, মানে সবসময় ওখানে তো সবসময় পায়ে মোজা বুট পরে থাকতে হয়, ওরকম ঘামিয়ে ঘামিয়ে না চুল। তার জন্য বললাম যে তুমি ওষুধগুলো সবই নিয়ে আসো। ওগুলো আমাকে বললো যে তুমি চলো, হ্যাঁ বাবা, আমাকে বললো যে তুমি চলো চলো দুজন মিলে তোমারও কী কী লাগবে নিয়ে আসবে চলো।
আমার
তো আমি বললাম যে না আমি যাব না, মা আসছে, আবার মা আসছে। তো আমি আবার রান্না বসিয়েছি, স্নান টান করে হচ্ছে গিয়ে যে রান্না বসিয়েছি, ভাত করছি। কোথায় উঠবো বাবা, কোনখানে?
ওইখানে
ওই দেখো বাবাই কোথায় উঠবে, আমি উঠিয়ে দিচ্ছি, আসো।
পারবো।
তুমি পারবে? আচ্ছা ওঠো তাহলে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল, মা কৃষ্ণ, এই দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো, হ্যাঁ ও একা একা উঠে গেছে। আচ্ছা বাবা, বাঁশ আছে, বাঁশ আছে, সরে যাওয়া, উঠে গেছে। তো তার জন্য ও আবার আসার সময় মনে হয় চিকেন নিয়ে আসবে। এখন ওই নিরামিষ ভাত রান্না করব, মা এসেও তো কটা খাবে না, এত দূরের রাস্তা, আর রাস্তায় বোধহয় কিছু খায়নি নাকি। তো রান্না করছি, মা এসে কটা খাবে, আর ও আসার সময় মনে হয় চিকেন নিয়ে আসবে, তো ওটা রাতে রান্না করব। বললো যে রাতে অনেক কাজ আছে, ব্যাগ গুছানো আছে, কাগজপত্র কী কী টিকিট টিকিট সব কিছু আর কি গোছানোর আছে। তো বললো যে রাতে একটু ফ্রি হয়েও আগে কাজগুলো করে নাও, রাতে দরকার আছে, এরকম ব্যাগটা গুছোতে হবে, একটু হেল্প করবে। তো তাড়াতাড়ি রান্নাটা করে নাও, চিকেনের মশলা সব কিছু রেডি করে রেখো, আমি নিয়ে আসবো, ঝটাপট করে রান্না করে তারপর লাগেজ টাগেজ গুছোতে হবে। তো তার জন্য আমি হচ্ছে রান্নাটা করে নিচ্ছি, তারপরে রাতে তো কাজ আছেই। তো দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে কি বলবো, তোমাদের সাথে যেমন খুশিটা শেয়ার করি, দুঃখটাও আমার শেয়ার করব, কারণ তোমরা তো আমার পরিবার না, পরিবারের কাছে কি লুকোবো বলো।
বাবাই যদি বাসটা তোর পড়ে না, দেখো কি করছে। জামা কাপড় দেখো সব শুকিয়ে গেছে। আগের ব্লগে তোমাদেরকে বলেছি যে অবেলা করে জামা কাপড় ধুয়েছি, শুকোবে কি শুকোবে না, তো জামা কাপড় হচ্ছে গিয়ে শুকিয়েই গেছে, বুঝলে? ওই দেখো সব শুকিয়ে গেছে এদিকেরও। ওই তো সব দেখেছে। সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কি বলবো, মানে সময় যতটা এগিয়ে আসছে ততটা আর কি খারাপ লাগছে, আর কিছু করার নেই খারাপ লাগলেও। তো ওদিকে ও ফাইল তারপর পাসপোর্ট সব গুছিয়ে রেখেছে। আর এদিকে দেখো বললাম ট্রলি নিয়ে যাও, ও বললো ট্রলি নেবো না, অল্প কটা জিনিস ব্যাগে নেব। আর ওর জন্য আমি টিফিন করে দিয়েছি বোম্বে ভায়া। ওইখানে হচ্ছে গিয়ে 4 ঘন্টা ওয়েটিং আছে, তার জন্য ওকে রুটি আলু ভাজা করে দিয়েছি। আর ভেবেছি যে তরকারি করে দেবো, তো ওকে বললাম, ও বললো তরকারিটা দিও না, তরকারিটা তো নষ্ট হয়ে যাবে। এদিকে দেখো অনেক রাত হয়ে গেছে, তো বাবাই ঘুমিয়ে পড়েছে। আর ওর কাগজপত্র সব এখানে আছে, ওর বায়োডাটা, টিকিট, পাসপোর্ট সব কিছু আছে। আর ওগুলো আর কি আর একবার চেক করে তারপর ফাইলে ঢোকাবে। আর ওর জামা প্যান্ট আমি সব হচ্ছে গিয়ে গুছিয়ে রেখেছি। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে গিয়ে অ্যালার্ম সেট করছে। এখন 3টের সময় একটা অ্যালার্ম দেওয়া হলো, আর 3:10-এ একটা অ্যালার্ম দেওয়া হলো। মানে টের পেতে হবে তো, এটা সময়ের ব্যাপার, সময়ে পৌঁছতে হবে। তার জন্য ও হচ্ছে গিয়ে 3টের সময় একটা অ্যালার্ম দিল, আর 3:10-এ দিয়েছে। আর এখন কটা বাজছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখন কটা বাজে বলো তো, 23:45, মানে 11:45 বাজছে। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি। তো তখন আর কথা বলার মুডে ছিলাম না, আমি জাস্ট অল্প একটু ভিডিও করেছি। বাবাইকেও রেডি করা হয়ে গেছে। আমরা বাড়ির থেকে বেরিয়েছি তখন 3:45 বাজছিল, 4টে বাজতে 15 মিনিট বাকি ছিল। তখন রাস্তা তো পুরোই অন্ধকার, ভোরবেলা বুঝতেই পারছো। বাবাই হচ্ছে মার কাছে আছে, আর আমি আর ও হচ্ছে গিয়ে পেছনে বসেছি। বাবাই ঘুমিয়ে গেছে, মানে ও তো এত এত ভোরবেলায় ওঠে না। এখন ধরো 4টে বেজেই গেছে, ও এত ভোরবেলায় ওঠে না, তার জন্য ও আর কি ঘুমিয়ে গেছে, পরে আবার উঠে গেছিলো। তো এখন হচ্ছে গিয়ে তেল পাম্পে এসছে, গাড়িতে তেল ভরবে। হচ্ছে ওইদিকে মেজদা, আমাদেরই গাড়িতে যাচ্ছি বুঝলে, আমার ভাসুরের গাড়িতে যাচ্ছি। আনতেও তো গিয়েছিলাম মেজদার গাড়িতে। দেখো গাড়িতে অন্ধকার, ও ওদিকে ফোন দেখছে আর আমি এদিকে বসে আছি। তো দুজনারই মন খারাপ, কি করব। ও যেমন কাঁদতে পারছে না, ও ভাবছে যে আমি কান্না করলে ওর কষ্ট হবে, এদিকে আমিও কাঁদতে পারছি না, যে আমি ভাবছি যে আমি কান্না করলে ও তাহলে মানে মনেও ও ইটা পাবে। তাও দেখো বসে বসে কান্না করছে, কিচ্ছু করার নেই, মানে যেতে তো হবেই। ধরো আমি একা যেমন তেমন, ওই যে বাবাইকে রেখে যাচ্ছে তো ওর একটা কষ্ট তো আছে তাই না, বাবাইকে রেখে যাচ্ছে। এতদিন আমি একা ছিলাম সেটা এক ব্যাপার।
তো আমরা এয়ারপোর্টের রাস্তায় ঢুকে গেছি, এয়ারপোর্টের রাস্তায় ঢুকে গেছি আর গাড়িটা পার্কিং করব। ও ওইদিকে গিয়ে ভেবেছি 5 মিনিট দাঁড়াবো। তো আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি, এখন গাড়িটা <clears throat> parking করে তারপর ওপর দিয়ে যাব। ওইদিকে ওর গেট নাম্বারটা বেশ কত, 4 বোধ হয়, 4 নাম্বার গেটে যেতে হবে ওইখান থেকে। আকাশটা খুবই মেঘলা, বৃষ্টি হবে নাকি কে জানে। তো দেখো আমরা গাড়ি পার্কিং করা হয়ে গেছে, বাবাইকে এখন জুতোটা পরিয়ে দেব। ওই মা আর আমি আর ও এসছি, আর গাড়ির মধ্যে তো জুতো পরাইনি, ওকে জুতোটা পরিয়ে দেব। তো দেখো আমরা লিফটের কাছে দাঁড়িয়ে আছি, আর বোন ফোন করেছে যে জামাইবাবু বেরিয়েছে নাকি। ও মানে ঘন্টায় ঘন্টা, ঘন্টাও তো না, কয়েক মিনিট করে যায় আর ফোন করে।
এইটা কত নম্বর ফ্লোর?
তো আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, গেটের কাছে যাচ্ছি যে এখান দিয়ে ও পাস করবে। তো এটা নয়, এর পরের গেট, এটা হচ্ছে 3।
আর যাইতে পারবো আমরা?
এরপরে ওই 4 নাম্বার গেটে যাব, ওইখান থেকে ও বেরোবে, মানে ঢুকবে ওদিক দিয়ে। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন চলে যাচ্ছে। এই দেখো এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট। তো আমরা ওইখান থেকে ওকে নামিয়ে দিয়ে 5 মিনিট দাঁড়িয়েছি, দাঁড়িয়ে ও ঢুকে গেছে ওদিকে। তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি। <laughs> তো দেখো ভিডিওটা করতে গিয়ে আমি খেয়াল করলাম যে এতটাই মন খারাপ ছিল যে আমি কানেরটাও পরিনি, খালি জাস্ট কোনো রকম সিঁদুর টিপটা পরে চলে এসেছি। তো বাবাইয়ের জন্য এক প্যাকেট ম্যাগি করে এনেছিলাম, ক্যানে করে ভরে এনেছিলাম। তো এখন কটা বাজছে বলো তো, 7:30 এরকম বাজছে। তো ওকে মাকে বললাম যে মা ওকে একটু খাইয়ে দাও, অনেক বেলা হয়ে গেছে। তো মা ওকে বসে বসে খাওয়াচ্ছে। বাবাই এখনও বুঝতে পারেনি যে ওর পাপা কোথায়, তবে বাড়িতে এসে অনেকক্ষণ কান্না করেছে। ওর বাবা ভিডিও কলে ফোন করেছে বোম্বে নেমে যে আমি চলে এসেছি বোম্বে, এখানে ওয়েটিং আছে, বসে আছি। তো তখন দেখেছে যে ওর পাপা ফোন করেছে, আর ওরে কান্না, বলছে পাপা কোথায় গেছে, পাপা কোথায় গেছে। মানে ও যতই ছোট হোক ও বুঝতে পেরে গেছে যে পাপা নেই। তো রাতে আরও বেশি কান্না করবে বুঝলে, এখন যেমন তেমন রাতে আরও বেশি কান্না করবে। ও রাতে তোর পাপার কাছে ছাড়া ঘুমোয় না। তো আমরা হাঁসখালি রোডে ঢুকে পড়েছি, এখন বাদকুল্লায় আছি, বাদকুল্লা থেকে পাস করছি আর কি। আর বাড়ি চলে এসেছি সকাল সকালই, রাস্তাতে বেশি জ্যাম ছিল না তো সকাল সকাল চলে এসেছি। গেছি, ও যাওয়াটাও হয়েছে তাড়াতাড়ি। ও ওইখানে পৌঁছে ও আবার বসেছিল 2 ঘন্টার মতন বসেছিল। এমনিতে তো 2 ঘন্টা আগে ঢুকতে হয়, তো একটু আগে ঢোকাটাই ভালো, কারণ ওখানে গিয়ে বোর্ডিং পাস করতে হয়, চেকিং আছে বুঝলে।
তো দেখো বসে আছি মনমরা হয়ে, আর কি করব বলো। আর এদিকে দেখো বাবাই ঘুমিয়ে পড়েছে, মাও ঘুমিয়ে পড়েছে। মানে অত রাতে ওঠা, আমরা তো অ্যালার্ম বাজার আগেই উঠে গেছি, মানে ঘুমই হয়নি। তোমরা তো দেখলে, তোমাদেরকে দেখালাম 11:45-এর সময় ঘুমিয়েছি, মানে দেখালাম যে তখন ঘুমোতে যাব, কিন্তু তখনও ঘুমোনো হয়নি। মানে কি বলো তো, ওই ব্যাগটা গুছিয়ে অ্যালার্ম ট্যালার্ম দিয়ে আবার কত সময় বসলাম, ও ফের আবার সব কাগজপত্র চেক করলো যে ঠিক আছে নাকি, সব চেক টেক করে তারপর বেরিয়েছি। কারণ এখানে একটা কাগজপত্র না থাকলেই তো একদম মুশকিল হয়ে যাবে। তো বাড়ি যাচ্ছি, মানে সত্যি আনতে যাওয়ার সময় একটা আলাদা আনন্দ, আর এখন রেখে যাচ্ছি একটা, বুঝতেই পারছো কীরকম মানে মনের অবস্থা। মনের অবস্থা এখন খারাপ হলেও তো কিছু করার নেই, তাই না?
তো আমরা বাড়ি চলে এসেছি, দেখো এই দেখো আমাদের বাড়ি চলে এসেছি।
এই দেখো রানীদেরকে খাওয়াতে নিয়ে এসেছি। তো ও কালকে ঘাস কেটে দিয়ে গেছিলো, সেগুলো খাইয়েছি সকালবেলা। আমরা তো 9টার মধ্যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে বাবা রান্না করে রেখেছিল, ওই নিরামিষ ভাত রান্না করে রেখেছিল। খাওয়া দাওয়া করে তারপরে আমি মাঠে গিয়ে ঘাস নিয়ে আসলাম। দেখো মাটি ভিজে, এরা একটু আগে প্রচুর বৃষ্টি হলো, তারপরে সেই ঘাসগুলো এনে দিয়েছি, তো ওগুলো ভিজে ঘাস খেতে চাচ্ছিল না। তারপরে আমি বললাম তাহলে একটুখানি বাবাইকে রাখো, মাকে বলে আসলাম যে বাবাইকে রাখো, আমি একটু ওদেরকে নিয়ে একটু মাঠের থেকে ঘুরে আসি।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ব্লগে। তো আজকে আর পারছি না বুঝলে, মন মেজাজ একদমই ভালো নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।